বন্ধুরা, অনেকদিন আগে একটা টবের মধ্যে আমি লতিরাজ বারি একের একটা চারা লাগাইছিলাম, সেটা হচ্ছে পরীক্ষামূলক করার জন্য যে টবের মধ্যে এই লতিটার লতি হবে কিনা, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লতিটা লাগানোর পরে কিন্তু অনেকগুলো চারা গাছ তৈরি হয়ে গেছে। সেই চারা গাছগুলো কিন্তু আমি এখন কেটে দিব। কেটে দেওয়ার পরে এটা আসলে পরিচর্যাটা ঠিকমতো করা হয়নি তখন। তো এখন আমি এটা চেষ্টা করছি এটা ভালো মতন পরীক্ষা নিরীক্ষা করে এটার মধ্যে লতি হবে কিনা। যারা ছাদের মধ্যে লাগাচ্ছেন, আমার কাছ থেকে অনেকেই নিয়েছে কিন্তু লতিরাজের এই চারাগুলো নিয়ে লাগাইছে ছাদের মধ্যে অথবা কেউ জমিতে, ঠিক আছে। তো আমিও কিন্তু এটা পরীক্ষা করছি, আমার জমিতে আমি করছি, সেখানে ভালো ফলন হয়। তো টবের মধ্যে কী ধরনের ফলন হচ্ছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার আমি এখানে ড্রামটার মধ্যে কাদা দিয়ে দেব। যে কাদাটা দেওয়ার কারণটা হচ্ছে এখানে কাদাটা দিলে ওই যে শিকড়গুলো আছে না, শিকড়গুলো কিন্তু ঢেকে যাবে। তো শিকড়গুলো অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু গাছটার শক্তি বেড়ে যাবে এবং কি লতি আসা শুরু হবে। আমি এই যে নরম কাদা দিয়ে দিলাম, নরম কাদাটা দেওয়াতে লতিটা কিন্তু ফেটে উপরে বাইরে হওয়ার সুবিধা হবে অনেকটাই। তো এটা মাটিতে আমি দিয়ে দিলাম ঠিকমতো। আর ড্রামটা আপনারা দেখতেই পাচ্ছেন, ড্রামের অর্ধেকটাতে আমি কিন্তু কচুটা লাগাই দিয়েছিলাম, যেন এখানে পরবর্তীতে শিকড়গুলো যেন উপরে না আসতে পারে, তার শিকড়গুলো যেন মাটিতে ঢাকা পড়ে, ঠিক আছে। সেই জন্য কিন্তু আমি ওই কাদাটা সেখানে ভালো মতন ঢেকে দিলাম। তো এরপরেও কিন্তু আরও দেখেন আরও কিছু ফাঁকার জায়গা আছে, যেখানে আরও কিছুদিন পরে যদি আমি মাটি দেওয়ার চেষ্টা করি তাহলে অবশ্যই আমি দিতে পারবো, তারপর কিন্তু ড্রামটা ভরে উঠবে না, ঠিক আছে বন্ধুরা। তো এভাবেই কিন্তু আমি এটা পরিচর্যা করার জন্য আমি এটা ফুল সানলাইটের মধ্যে রেখে দিয়েছি। তো এখন আমি চেষ্টা করব এটার মধ্যে আর একটু পানি দিয়ে ভরাট করে এখানে রেখে দিতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন টেবিলের মধ্যে আমার অনেকগুলো চারা। এই চারাগুলো কিন্তু আসলে আমার হচ্ছে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে পাঠাই, আমার জমি প্রজেক্ট থেকে আমি এগুলো উঠানোর রেখে দিয়েছি। তো আমি কাস্টমারের কাছে এইভাবেই কিন্তু চারাগুলো পাঠিয়ে থাকি। এখানে প্রত্যেকটাতে মনে করেন যে 50 পিস করে চারা আছে। আর বন্ধুরা, এবার দেখাবো আপনাদেরকে এখানে যে ছোট লতি গাছ আছে না, ছোট চারাগুলোতে কি পরিমাণ লতি হয় সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর লতি হয়, এটা তার ছোট চারাগুলো দেখলেই বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও আসবে সুন্দর সুন্দর। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।